দুদেশের গোয়েন্দা তৎপরতায় jhenaidah এর এমপি আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডে গ্রেপ্তার কসাই জিহাদ হাওলাদারের দেয়া তথ্যে মিলেছে মরদেহ কিভাবে গোপনের চেষ্টা করা হয়। কে এই কসাই জিহাদ? এমন প্রশ্নে জানা গেছে, খুলনার দিঘলি উপজেলার বারাকপুর গ্রামের জয়নাল হাওলাদারের ছেলে জিহাদ হাওলাদার। বাবা ছেলে দুজনেই ছিলেন রংমিস্ত্রি। ১.৫ বছর আগে ঢাকা ও যশোরের দুটি মামলায় জড়িয়ে নিরুদ্দেশ হন জিহাদ। ৯ মাস আগে শেষ পরিবারের সাথে কথা হয় তার, কিন্তু কোথায় কি করেন তা জানে না কেউ।
সঙ্গদোষী হয়েছে। ওই যে যশোর ওই কেসের ভিতরে ৮-৯ জন দিছে, চেয়ারম্যানের ছেলেও আছে। এই ধরনের কয়েকজন মিলে একটা কেস ঢুকাই দিয়েছে। সে ভয়তেই ওরা পলাইছে। তখন তো আমি গেছি জামাতে।
পুরো ৯ মাস ৯.৫ মাস আগে আমার সাথে কথা হয়েছে, আমার ছেলে কেমন আছে, আমি কেমন আছে, শ্বশুর শাশুড়ি কেমন আছে, জাস্ট ১ মিনিট কয় সেকেন্ডের জন্য কথা হয়েছে, সেটা মনে নাই।
এদিকে হত্যার মাস্টারমাইন্ড আক্তারুজ্জামান শাহীনের ভাই কোটচাঁদপুর পৌর মেয়র শহীদুজ্জামান সেলিমকে জিজ্ঞাসাবাদের দাবি নিহতের পরিবারের। একই সাথে রাজনৈতিক ইস্যুতে হত্যা কিনা তাও খতিয়ে দেখার দাবি করা হয়।
তার ভাই এই কাজের সাথে লিপ্ত, এরকম কাজ করে, তার কি জনপ্রতিনিধি হয়ে একটা দায়িত্ব নেওয়া উচিত ছিল না? প্রশাসনকে আহ্বান করব যে তাকে আইনের আওতায় নিয়ে আসা হোক এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হোক।
সে দাবি করেছে তার আবেগের জায়গা থেকে, তার ভালোবাসার জায়গা থেকে। তদন্তে যদি আমার ভাই দোষী সাব্যস্ত হয়, তাহলে অবশ্যই আমার ভাইয়ের বিচার হবে।
অভিযোগ আছে, কোটচাঁদপুরের এলাঙ্গি নিভৃত গ্রামে বিলাসবহুল রিসোর্টে নানা অপকর্ম চালাতেন শাহীন, যার কিছুই জানত না স্থানীয় প্রশাসন। যদিও এখন তদন্তের দোহায় দায় এড়াচ্ছেন তারাও।
ফুর্তি করার ব্যাপারটা তো আছেই, গান বাজনা তো হয়ই, রাত দিনই হয়। গান বাজনা তো কোনো শেষ নেই, গান বাজনা তো হয়ই।
এখানে অনেক কিছু হয়।
যারা আমাদের ইনভেস্টিগেশন কর্মকর্তা আছেন, যেহেতু মামলাটা হয়েছে শেরে বাংলায়, ঢাকায়, আবার হলো যে কলকাতায় আর একটা মামলা হয়েছে, তারাই এখানে সিদ্ধান্ত নেবেন যে কাকে জিজ্ঞাসাবাদ করতে হবে, কাকে করতে হবে না।
এমপি আনার হত্যার সুষ্ঠু বিচার চেয়ে প্রতিদিনই নানা কর্মসূচি পালন করছে Kaliganj Awami League. Tanim Rahman, Channel 24।